আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ প্রিয় প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো নভেম্বর মাসের আঠারো তারিখ দুই সাল রোজ সোমবার বন্ধুরা গত কয়েকদিন ধরে প্রবাসীদের টাকার একটা প্রতিদিনই কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা বিশেষ করে আজকে তো উমানের রিয়ালের রেটটা বেড়েছে এমনিভাবে কুয়েত বলেন কাতার বলেন বাহারেন বলেন সৌদি বলেন মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশের টাকার একটা অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে আবার কোনো কোনো দেশের টাকার একটা অপরিবর্তিত বা নিম্নমুখী রয়েছে মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে তো বন্ধুরা আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে বাড়াবেন বরাবর তেত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে কাতারের আলদার এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা আল মিরকাবে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা কাতারের লুলুমানি ট্রান্সফারে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা হাবিবাদার এক্সচেঞ্জের তেত্রিশ টাকা ষাট পয়সা আলজামান এক্সচেঞ্জের তেত্রিশ টাকা ছাপান্ন পয়সা সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জের তেত্রিশ টাকা সাতান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন অপর দেবন্ধু আজকে মালয়েশিয়ানের ক্রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা সাতত্রিশ পয়সা তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জের সাতাশ টাকা তিরিশ পয়সা ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা সাতত্রিশ পয়সা মালয়েশিয়ান এন বিএল মানি ট্রান্সফার রিয়া মার্সেন্টেড অগ্রণী ওয়েস্টার্ন ইউনিয়ন বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা ছয়ত্রিশ বা সাতত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলারের বিনিময় একশত চব্বিশ টাকা আটান্ন পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে বিকাশে একশো চব্বিশ টাকা আটান্ন পয়সা ব্যাংকে বাটালে একশত চব্বিশ টাকা পঁচিশ পয়সা রিয়া রিয়ামানি ট্যানাসফারে একশত বাইশ টাকা দশ পয়সা আজকে সিঙ্গাপুর এক ডলারে বিরানব্বই টাকা একান্ন পয়সা ইউরোপীয় এক কিরোধ একশত বত্রিশ টাকা ইন্ডিয়ান এক ক্রুবিধ এক টাকা বিয়াল্লিশ পয়সা ব্রিটেনের এক ফাউন্ড একশত উনষাট টাকা আজকে ইতালিয়ান এক ইউরোতে একশো বত্রিশ টাকা কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা মালদ্বীপের এক ক্রুবিয়াতে ষাট টাকা পঁচাত্তর পয়সা আজকে জর্দানের একদিনের একশো আটষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা রোমানিয়ার এক ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা জাপানের এক ইনি জিও টাকা আশি পয়সা অপর দিবন্ধুরা আজকে সৌদি আরবেরা ক্রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার উপরে পাবেন যেমন ঠিকমু থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা মোবাইল ইপে থেকে বত্রিশ টাকা আট পয়সা ইউআর পে থেকে বত্রিশ টাকা দুই পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা দুই পয়সা তাহুল আল হাজি থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা তেলেমানি থেকে একত্রিশ টাকা আটষট্টি পয়সা বাহারাইনের একদিন হয় তিনশো তো পঁচিশ টাকা বাহারাইনের জেন্স একচেঞ্জে তিনশো তেইশ টাকা আট পয়সা বিএফসি মানি একচেঞ্জে তিনশো আঠারো টাকা তেত্রিশ পয়সা লুলুমানে টেনেসফারে তিনশো তুঁচিশাকা এনিসি একচেঞ্জে তিনশত পঁচিশ টাকা কুয়েতের একদিন আরে চারশো টাকা পঞ্চাশ পয়সা কুয়েতের আলমোল্লা একচেঞ্জে চারশো টাকা পঞ্চাশ পয়সা আলমুজাইনি মুজাইনি তিনশো সাতানব্বই টাকা নিরানব্বই পয়সা জয়লুকাস একচেঞ্জে তিনশত আটানব্বই টাকা আলনাদা একচেঞ্জে তিনশো আটানব্বই টাকা কুয়েত বাহারাইন একচেঞ্জে তিনশত আটানব্বই টাকা কুয়েতের বিএসি বাহারাইন একচেঞ্জ কোম্পানি থেকে তিনশো সাতানব্বই টাকা নিরানব্বই পয়সা অন্যান্য একচেঞ্জেও আপনারা কিন্তু ভালো রেটটা পাবেন সংযুক্ত আরব আমিরা দুবার দেরামে তেত্রিশ টাকা তিরিশ পয়সা লুলু লুলুমানি ট্রেনাসফারে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা লরি অ্যাক্সেঞ্জে তেত্রিশ টাকা বিশ পয়সা ইমার ইন্ডিয়ান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা জেসিসি একচেঞ্জে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা আজকে উমানের এক রিয়ালের পরিবর্তে তিনশো সতেরো টাকা ষাট পয়সা যা গতকালকে থেকে বেড়েছে আজকে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জয়লুকাস একচেঞ্জে তিনশো সতেরো টাকা ষাট পয়সা তাছাড়া উমানের মডার্ন এক্সচেঞ্জে তিনশো সতেরো টাকা চল্লিশ পয়সা পুরুষোত্তম একচেঞ্জেও সেম রেটটা পেয়ে যাবেন লুলো মানি ট্রান্সফার আবার তিনশো সতেরো টাকা বিশ পয়সা আবার গ্লোবাল মানি এক্সচেঞ্জে তিনশো সতেরো টাকা পঁচিশ পয়সা অন্যান্য অ্যাক্সচেঞ্জেও আপনারা তিনশত সতেরো টাকা থেকে শুরু করে তিনশত সতেরো টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন